হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি মেলার একদম সামনেই। তো তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে আমি রাত্রেবেলা আর একটা মেলাতে যাব। তো সকালে গিয়েছিলাম যেখানে জল ঢালতে, সেটা আলাদা, আর এখন যেখানে এসেছি সেটা আলাদা। মানে আমাদের বাড়ির দুপাশে দুটো মেলা বসেছে। তো চলো মেলায় যাই, তোমাদেরকেও সবটা দেখাবো। তোমরা আমার সাথে থাকবে কিন্তু, তাহলেই তোমরা সম্পূর্ণ মেলাটা দেখতে পারবে, ঘুরতে পারবে আমার সাথে। এবং যাকে দর্শন করার জন্য আসা, এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে তাকে। তো হ্যাঁ, এই ভোলে বাবাকে দর্শন করার জন্যই এই মেলাতে বেশি আসার আগ্রহ বলতে পারো। তো চলো আমি তার দর্শন করব সামনে থেকে এবং তোমাদেরকেও করাবো। তো তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, একদম আমার সাথে থাকো, ঠিক আছে? তো চলো। তো ফাইনালি আমি ভোলে বাবার সামনে চলে এসেছি আর তার দর্শন পেয়েও গেছি, এবং তোমরাও কিন্তু ভোলে বাবার দর্শন করে নাও। আর এই ঠাকুর কিন্তু এখানে এর আগের বছরই মানে বানিয়েছে, তখনই মেলা বসেছিল, কিন্তু আমি আসবো আসবো বলে আসতে পারিনি। আমার বাড়ি থেকে খুবই কাছে, তবুও আমার আসা হয়ে ওঠেনি। কিন্তু এবার আমি বলেছি যে না, আমি এবার যাবই। তো সত্যি সত্যি আমি চলে এসেছি, আর ভোলে বাবারও ইচ্ছা ছিল, যার জন্য আসতে পেরেছি। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগলো, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে। তারপর আমরা এখানে একটু বসেছিলাম, বসে ফটো তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। আর চারিদিকে দেখতেই পাচ্ছ অনেক লোকজন, প্রচুর ভিড় হয়েছে। তারপর চলো তোমাদেরকে ভোলে বাবার আবার দর্শন করাই। এখানে হচ্ছে শিবলিঙ্গ বানানো আছে, এখানেই জল ঢালতে হয়। প্রচুর ভিড় হয়েছিল এখানে আজকে দিনের বেলা। তো চলো আমরা ভেতরে যাই, তোমাদেরকে দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার চলো তোমাদেরকে একটু গান শোনাই।
লোকটাকে দেখা যায় না লাইটের আলোতে।
চলো মেলার ভেতরটা একটু ঘুরে ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাই। আর জানো তো, আজ কিন্তু আমি খুব খুশি, কারণ বাড়ির সবাই মিলে এসেছি মেলা দেখতে। সবাই সব কিছু দেখছি ঘুরে ঘুরে, আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো তোমরা দেখো।
আর এদিকে সবাই আছে, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তোমাদের কার কার ভালো লাগে সবাই মিলে একসাথে ঘুরতে যেতে? আমার তো বেশ ভালো লাগে, আর তার জন্যই তো সবাই মিলে আজকে চলে এসেছি আমরা মেলাতে। এবার আমরা কোথায় চলে আসলাম? হ্যাঁ দেখো তোমরা, চলে এসেছি যেখানে আছে ডিস্কো, নাগরদোলনা, তারপর ট্রেন। এখানটাতে তো অনেক ভিড়, তো ভিড় থাকলে কি হবে, আমাদের তো সামনের দিকে এগিয়ে যেতেই হবে, কারণ আমরা নাগরদোলনা বা ডিস্কোতে চড়বো তার জন্য। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। আর দেখো নাগরদোলনাটা কি সুন্দর ঘুরছে, আর খুব সুন্দর লাইটিংও করেছে কিন্তু। কে কে তোমরা নাগরদোলনাতে চড়তে পারো কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপর দেখো বোন আর ভাই উঠে পড়লো নাগরদোলনাতে, তো তার জন্য আমরা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম। এরপরে আমরা উঠবো ডিস্কোতে। এই যে আমার বোনের বর টিকিট কাটতে চলেও এসেছে, আমরা এখন ডিস্কোতে উঠবো। তো চলো ডিস্কোতে ওঠা যাক।
বসো, ধরবো না, শুরু হয় নাই, আসবে এখন।
কেউ আসে না তো আর।
হাই, আমরা ডিস্কোতে চড়ছি।
ডিস্কো
ডিস্কো
মাথাকে মানে নিচু করতে হবে।
কেমন লাগতেছে? ভয় লাগতেছে? পারবা তো?
শক্তিমান।
শক্তিমান। হ্যালো, এরাও চলে আসছে। এরা প্রথমে বললে চড়বো না আমরা, এখন আবার চড়ে পড়ছে।
মা ওখানে ভয় লাগে না?
চড়ো চড়ো চড়ো, সবাই মিলে আসবে।
কই লোক আছে কই?
কিছু বলতে চাস?
কিন্তু তবু আমি নাগরদোলায়
নিজেরও শখ কিন্তু কম না, সেটা কে বলবে?
এই হাওয়া লাগছিল উপরে,
হ্যাঁ, জোরে দেয়নি তো বেশি।
বেশি জোরে হয়নি তো, না হালকা দিছে, ওটাই তো বললাম।
হ্যাঁ,
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আগের দিন রাতে আর কোনো ভিডিও করা হয়নি। তো পরের দিন আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি করছিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রামে, মানে আমাদের পাড়াতেই এটা, এই বাগান আর কি। চারিদিকে খুব সুন্দর, সবাই আসে এখানে ঘুরতে। তো তোমরা চারিদিকটা দেখতে থাকো আর অনুভব করতে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।